আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে হাঁস মুরগির বাচ্চাগুলো অনেকটাই বড় হলো। যেখানে এই বাচ্চাগুলোকে ব্রুডিং করেছিলাম তো সেখান থেকে সরিয়ে আজকে অন্য জায়গায় রাখবো। তো কোথায় কিভাবে রাখবো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। সেই সাথে পাখির বাচ্চা কত বড় হয়েছে তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এক মাসে হাঁস মুরগি থেকে এতগুলো বাচ্চা পাবো এটা কখনো আশাও করিনি। তো কিভাবে আমি আমার এই হাঁস মুরগিগুলো পালন করি সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আপনারাও চাইলে অল্প কিছু হাঁস মুরগি দিয়ে তো এভাবে খামার শুরু করতে পারেন বা এভাবে খামার করতে পারেন। এটা হচ্ছে আমার মুরগির ঘর। মূলত 10টার মতো আমার ডিমের মুরগি আছে, যেটা এর আগে আপনাদেরকে বলেছিলাম। তো বেশিরভাগ মুরগি আমার এই ঘরে ডিম দিয়ে থাকে। আর যখন এই মুরগিগুলো এখানে ডিম দেয় তো যখন সম্ভব হয় তখন এগুলোকে এখানে বসাই, আর যদি সম্ভব না হয় তাহলে ওখান থেকে সরিয়ে আমি এই মুরগিগুলোকে নিয়ে আসি এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন তো এখানে। যদি একসঙ্গে 2 থেকে 3টে মুরগি থেকে বাচ্চা পাই তাহলে সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোকে সেখান থেকে সরিয়ে ব্রুডিংয়ের ব্যবস্থা করে দেই। আর যদি একটা মুরগি থেকে বাচ্চা পাই তাহলে মুরগি সহ ওই বাচ্চা সহ রেখে দেই মোটামুটি 7 দিন। তো এভাবে আমি হাঁস মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি। তো এর আগে আপনারা দেখেছিলেন যে কিছু হাঁস আর কিছু মুরগির বাচ্চা আমি ব্রুডিং করেছিলাম। তো সেগুলোই আজকে ব্রুডিং শেষে এখান থেকে সরিয়ে ফেলবো। যদিও বা ব্রুডিংটা কয়েকদিন আগে শেষ হয়েছিল, তারপরে আমি এগুলোকে এখানে রেখেছিলাম একটু বড় হওয়ার জন্য। তো এখন এগুলোকে এখান থেকে সরিয়ে পাশের ঘরে নিয়ে যাব, আর সেই ঘরে কিভাবে কতদিন রাখি তো সেটা আপনাদেরকে জানাবো। দীর্ঘদিন ধরে আমি হাঁস মুরগি পালন করে আসতেছি। তো আলহামদুলিল্লাহ যেহেতু অনেক দিন ধরে হাঁস মুরগিগুলো পালন করি, এর ফলে হাঁস মুরগি সম্পর্কে আমার সঠিক একটা ধারণা হয়েছে। তো এখন ব্রুডিং করতে বা এগুলোকে বড় করতে কোনো রকম অসুবিধা হয় না। এক মাসের উপরে তো 100টার বেশি বাচ্চা পেয়েছি। তো আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও এখান থেকে নষ্ট হয়নি। যতগুলো বাচ্চা আমি পেয়েছি তো আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা ভালো আছে, সুস্থ আছে। বাচ্চাগুলোর কোয়ালিটিও খুব সুন্দর হয়েছে, নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো আপনারা চাইলে এভাবে হাঁস মুরগি পালন করতে পারেন। তো এভাবে যদি করেন তো খুব সহজে হাঁস মুরগি থেকে সফলতা পাবেন। মানে অল্প কিছু যদি হাঁস মুরগি দিয়ে খামার শুরু করেন তাহলে দ্রুতই এখান থেকে এভাবে পালন করলে সফলতা পাবেন। ব্রুডিং শেষে নিয়ে আসলাম অন্য আরেকটা ঘরে। মূলত এটা হচ্ছে আমার হাঁসের ঘর। এখানে আগে থেকে আমার কিছু দেশি মুরগির বাচ্চা আছে, তো ওগুলোর সঙ্গে এই হাঁস মুরগির বাচ্চাগুলোকে একসঙ্গে রাখবো। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। এই স্টেপে মোটামুটি এক মাসের মতো এই বাচ্চাগুলোকে এখানে রাখবো। তো এক মাস পর এই বাচ্চাগুলো অনেকটাই বড় হবে, তারপরে এই বাচ্চাগুলোকে আমি বাইরে ছেড়ে দেবো। এরপর আর কোনো রকম অসুবিধা হবে না, বাচ্চাগুলো খুব সহজেই বড় হবে। তো এভাবে আমি দীর্ঘদিন ধরে হাঁস মুরগির বাচ্চাগুলো পালন করে আসতেছি। তো আলহামদুলিল্লাহ এতে আমি ভালো রেজাল্ট পেয়েছি। তো আপনারা চাইলে এভাবে হাঁস মুরগির বাচ্চাগুলো পালন করতে পারেন। বাচ্চা সঠিকভাবে পালন করতে পারলে তো হাঁস মুরগি পালন করে অবশ্যই হাঁস মুরগি থেকে লাভ করা যাবে। আর যদি বাচ্চা সঠিকভাবে পালন করা না যায় তাহলে হাঁস মুরগি পালন করে হাঁস মুরগি থেকে কখনোই সফলতা আসবে না। এরপর চলে আসলাম পাখির ঘরে পাখির বাচ্চা দেখতে। তো যেদিন এখান থেকে প্রথম বাচ্চা পেয়েছিলাম সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। 4টি ডিম থেকে 3টা বাচ্চা পেলেও অবশিষ্ট একটা বাচ্চা আছে, তো দুটো বাচ্চা মারা গিয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।